সুপ্রিয় দর্শক বন্ধুরা, পাইলস, fistula, অ্যানাল ফিসার তিনটি ভিন্ন ভিন্ন রোগ এবং এ ধরনের রোগ হলে কি কি সমস্যা হয়, এর লক্ষণগুলো কি কি, আমরা কিভাবে বুঝবো সঠিক কোন রোগটিতে আক্রান্ত আছি কিংবা আক্রান্ত হতে যাচ্ছি, এরকম লক্ষণগুলো জানা দরকার। যে সঠিক লক্ষণ না জানলে আমাদের তিনটি রোগ আলাদা করা অনেকটা কঠিন হয়ে পড়ে। আজকে তিনটি রোগের পার্থক্য এবং লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। পাইলস, fistula, অ্যানাল ফিসার সম্পর্ক আলাদা আলাদা তিনটি রোগ। পাইলস হয়, এর উপসর্গ মলত্যাগের পরে ব্যথা এবং রক্ত যাচ্ছে। অনেকে বলে মুরগি জবাই করলে যেরকম রক্ত যায়, তাজা রক্ত, সেরকম রক্ত যাচ্ছে। পাইলসের প্রকারভেদে বিভিন্ন প্রকার লক্ষণ আছে এবং প্রথম ডিগ্রি, দ্বিতীয় ডিগ্রি, তৃতীয় ডিগ্রি এবং চতুর্থ ডিগ্রি সাধারণত লক্ষণগুলো আলাদা আলাদা। পাইলস, এক্সটার্নাল পাইলস কারো কারো বা থ্রম্বোবাস্ট হেমোরয়েডসও হতে পারে, প্রকারভেদে বিভিন্ন রকম লক্ষণ। প্রথম ডিগ্রি পাইলসের লক্ষণ হচ্ছে রক্ত যায়, ব্যথা থাকে না, কিংবা কারো কারো বর্ণনায় মুরগির জবাই করলে যেরকম তীর বেগে রক্ত বেরোচ্ছে এরকম তাজা রক্ত বেরোতে থাকে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে মলত্যাগের পর বাড়তি অংশ সাধারণত ভিতর থেকে বাহিরে চলে আসে এবং পরবর্তীতে পায়খানা শেষ হলে আবার ভিতরে চলে যায়। তৃতীয় নাম্বারটি হচ্ছে সাধারণত বেরোনো মাংসটুকু চাপ দিয়ে ভিতরের দিকে প্রবেশ করাতে হয়, অথবা বেরোনো মাংসটুকু চাপ দিয়ে যে মাংস বাহিরে বেরোচ্ছে সেটি ভিতরে দিতে হয়। চতুর্থ নাম্বার ডিগ্রি, চতুর্থ ডিগ্রি এটি ভেতরে ঢোকে না, বাহিরেই থাকে, রক্ত যেতে পারে। কারো থ্রম্বোবাস্ট হেমোরয়েডস হলে বাহিরে বের হয়ে যায়, ব্যথা হয়। এক্সটার্নাল হেমোরয়েড হলে রক্ত যায় যায় না, ব্যথা থাকে না। অ্যানাল ফিসার সাধারণত কি? অ্যানাল ফিসারের লক্ষণ হচ্ছে মলত্যাগের সময় প্রচন্ড ব্যথা, ফেটে গিয়েছে, সাধারণত মলের গায়ে লেগে থাকতে পারে হালকা রক্ত। পাইলসের ক্ষেত্রে কিন্তু তীরের বেগে সাধারণত মুরগি জবাই করলে যেরকম রক্ত যায় সেরকমটি অ্যানাল ফিসারের ক্ষেত্রে যায় না। অ্যানাল ফিসার ফেটে যায়, রক্ত যায় না, হালকা যেতে পারে, রক্ত যায় হালকা এবং ব্যথা, মলদ্বার চিকন হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে। fistula সাধারণত কি? মলদ্বারের বাহিরের দিকে ফুলে গিয়েছে, পুঁজ হচ্ছে, ফেটে যাবার পর অথবা অপারেশন পর আবারও সাধারণত এইটি সমস্যা হচ্ছে, আবার পাকে গলে পুঁজ বের হচ্ছে, ব্যথা কমে যায়, পাকলে কিংবা পুঁজ বেরোনোর পরে সাধারণত ব্যথা কমে যায়, রক্ত যায় না। fistula হয় পায়ুপথের সাধারণত ভিতরে, অ্যানাল গ্ল্যান্ডের মধ্যে কোনো ইনফেকশন হলে পুঁজটা বেরোলে সাধারণত ব্যথা কমে যায়। অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু ব্যথা সমস্যা আসলে কমে না, পাকা গলা পুঁজ এগুলো কিন্তু কমে না। পাকলে এ পাকা সমস্যা কিংবা ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক খেলেও সহজে কমতে চায় না। একটি নালীর সৃষ্টি হয় পায়ুপথ থেকে, সেই নালীটি সাধারণত যে রক্ত বের হয় না, এটি হলে আর পাকে গলে নিয়মিত পুঁজ বের হয়। এরকম সমস্যা হলে সাধারণত বুঝতে হবে যে fistula রোগে আক্রান্ত হয়ে গেছেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটিতে তিনটি বিশেষ আলোচনা হয়েছে, piles, fistula এবং অ্যানাল ফিসার তিনটির পার্থক্য নিয়ে আলোচনা হয়েছে। আপনারা যদি কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে কমেন্ট বক্সে আপনার সমস্যা নিয়ে বলতে পারেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করব। তিনটি পার্থক্য জেনে আপনারা থাকতে পারেন স্বাস্থ্য সচেতন এবং সুস্থ, এবং এর মাধ্যমে আপনি আপনার রোগের সঠিক কারণ এবং সঠিক কি কি কারণে আক্রান্ত হয়েছেন এর লক্ষণগুলো মিলিয়ে নিতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।